আজকে আপনাদের কাছে একটা ইডলি রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকেই অনেক দিন থেকে আমাকে মেসেঞ্জারে কমেন্ট করছিল, দিদি আপনি তো সাউথে থাকেন, আপনাদের ইডলি রেসিপিটা দেবেন, তাই ভাবলাম আজকে দেখিয়ে দিই। একটা মেজারিং বোল নিয়েছি, তাতে দিয়েছি আতপ চাল। আমি তিন কৌটো আতপ চাল নিলাম, তার সাথে নিয়েছি বিউলির ডাল দু কৌটোর থেকে একটু কম। এটার কিন্তু মেজারিংটা ভেরি ইম্পর্ট্যান্ট, এটা যদি ঠিকঠাক না হয় আমার ইডলিটা কিন্তু পারফেক্ট হবে না। চলুন আমি নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এটা আমি ঢেকে রেখে দেব তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পর আমি চলে এসেছি। দেখুন আমার ডালটাও ফুলে গেছে, চালটাও ফুলে গেছে। মাথায় রাখতে লাগবে এটা কিন্তু সিদ্ধ চালে ভালো হয় না, আপনাকে আতপ চাল দিয়েই করতে লাগবে। তো চলুন এবার আমি পেস্ট করে নিই। পেস্ট করার সময় অল্প একটু জল দিলে হবে, বেশি জল দিলে কিন্তু খুব পাতলা হয়ে যাবে, তাই বেশি জল দিলে হবে চলবে না। যে দেখুন আমার পেস্টটা কিন্তু একদম পাতলা হয়নি, অনেকটাই মোটা হয়েছে। ঠিক এইভাবেই করতে লাগবে। চলুন বাদবাকি চালগুলো আমি পেস্ট করে নিই। ইডলিটা খুবই ভালো খেতে হয়। এর সাথে আমি সাম্বারও বানিয়েছি, আপনার ভিডিওটা পরে দেব। তো একসাথে তো এতটা ভিডিও আপলোড করতে পারছিলাম না, তার জন্য আপনাদের শুধু আজকে ইডলি রেসিপিটা দিলাম। দিয়ে আমি সারা রাত ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর ফুলেছে। এবার আমি ইডলি বানানোর জন্য জল বসিয়ে দিয়েছি। আর এবার বাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি, যেহেতু ফুলে গেছিলো ইডলির বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি যদি কারোর ঘরে বক্স না থাকে আপনারা বক্স ছাড়াও করতে পারবেন। ওই যে ফুটো ফুটো ঝাঁঝরিগুলো নিয়ে ছোটো ছোটো বাটিতে করে দিলেই হয়ে যাবে। এবার আমি একটু ঠুকে দিই, ঠুকে দিলে কী হবে, ভেতরটা কোনো গ্যাপ থাকবে না, সেই কারণে আমি একটু ঠুকে দিলাম। এই যে একটা সেট দিলাম, আর একটা সেট দিয়ে চলুন আমি এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা জোরে করে দশ মিনিট পর দশ মিনিটের জন্য ফুটুক। দশ মিনিট পর চলে আসলাম। এই যে আমাদের ইডলি রেডি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ফ্লপি হয়েছে, দেখুন হাতে কিন্তু লাগছে না। এই যে আমাদের ইডলি রেডি হয়ে গেছে। চলুন আমরা নামিয়ে নেব। নামিয়ে দুই তিন মিনিটের জন্য ঠান্ডা হতে দেবো, নইলে ইডলিগুলো ভালো উঠবে না। আমার এই ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এটা আমি চামচ দিয়ে তুলে নিই, চামচ দিয়ে তুললে একটু ভালো ওঠে। দেখুন কী সুন্দর হয়েছে। আর পরের ভিডিওতে আপনাদের সাম্বার ভিডিও নিয়ে আসবো, অবশ্যই দেখতে থাকবেন। এই যে দেখুন ইডলি তৈরি হয়ে গেছে। দাঁড়ান আপনাকে একটা ভেঙে দেখাই ভেতরটা কেমন হয়েছে। দেখুন ভেতরটা পুরো পারফেক্ট হয়েছে, পুরো নরম হয়েছে। ইডলি জানেন আপনারা ছোটো বাচ্চাকেও খাওয়াতে পারবেন, দুধের সাথেও খেতে পারবেন। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।